গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো যেহেতু দোকান আছে, বেরিয়ে টেরিয়ে চলে এসেছি। আজকে থেকে আবার দোকান শুরু, যুদ্ধ শুরু, যুদ্ধ। তা রান্নার দিকে চলে এসেছি। যা রোজ দোকান বাড়ি যা করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি, আজকেও তাই করব। তো চলো, তাই দেখো ভাত হয়ে গেছে, গরম গরম ভাত। আর এদিকে ছোলার ডাল সিদ্ধ করে নিয়েছি, ছোলার ডাল রান্না হবে দোকানের জন্য। আর এদিকে আমাদের ঘরের জন্য হবে মাছ। এই দেখো মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমি ভেজে নিচ্ছি। আর এটাতে গরম জল বসিয়েছি যে ভ্যাকুমে দেবো। আর এই যে কিছুটা মাছ ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো ছোলার ডালের আলু কেটে ধুয়ে নিয়েছি। ভেন্ডি যেহেতু ভাজা করবো, ভেন্ডি আলু, ভেন্ডিটাও ধোয়া এখন কাটবো। আর এদিকে আলুটাও কেটে ধুয়ে নিয়ে এসেছি, আলু দিয়ে ভেন্ডি দিয়ে ভাজা করব। তাই এই হচ্ছে গুছানো গাছানি হচ্ছে। আরও মাছটা আমাদের ঝাল করবো আজকে পেঁয়াজ দিয়ে, পুরো একদম মাখা মাখা ঝাল এই করব রান্না। তো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। দেখো মাছটা যেহেতু ভেজে নিয়েছি, মাছের তেলটা আমি এই কড়াইতে দিয়ে দিয়েছি। তো এটার মধ্যে বসাবো মাছটা, আর এটার মধ্যে করব আলুটা ভাজা বসিয়ে দেবো। এই যে তোমার ভেন্ডিটা যেহেতু কাটা হয় না, ভেন্ডিটা আলাদা ভাজবো। এই যে আলুটা ভাজা বসিয়ে দেবো। তো দিয়ে দিলাম, আলুগুলো আগে ভেজে নেবো, সব ঢেলে দিই। মাছটা ঝাল করবো দেখে এই যে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। আর দেবো এই যে পেঁয়াজ কেটে রেখেছি, এটা পেঁয়াজটা এখন দিয়ে দেবো। তো পেঁয়াজটাও দিয়ে দিলাম। আর এদিকে আলু ভাজাটা আমি নুন হলুদ কিছুই দিইনি, দেবো। আর এদিকে দেখো এটার মধ্যে টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, দু কোয়া রসুন দিয়েছি। এটা পেস্ট করে নিয়েছি মাছের ঝালের জন্য। তো ততক্ষণে পেঁয়াজটা লাল লাল করে ভেজে আলু ভাজাটার মধ্যে আমি নুন আর হলুদটা আমি দিয়ে দিয়েছি, কেননা এটাও তো হতে থাক। আর এটার মধ্যে আমি অল্প একটু নুন দিয়েছি পেঁয়াজ ভাজাটার মধ্যে, তাহলে পেঁয়াজটা কি মজে যায় তাড়াতাড়ি। তাই একটু লাল লাল হলে তারপরে আমি দেব মশলাগুলো। একটু লাল লাল হোক। পেঁয়াজটা লাল লাল হওয়ার পরে আমি দিয়ে দিয়েছি হলুদ, জিরের গুঁড়ো আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এই যে পেস্টটা এখন ঢেলে দেবো। তো দিয়ে দিলাম পেস্টটা। এখন মশলাটা একটু কষিয়ে নেব, একদম কষা কষা করব। আর এই যে বাটিটা ধুয়ে একটু জল দেবো, তো দিয়ে দিলাম বাটিটা ধুয়ে জল।
তো ততক্ষণ একটু কষিয়ে নিই ভালো করে। নুন নুনটা আমি পেঁয়াজের সাথেই দিয়ে দিয়েছি, পেঁয়াজ যখন আমি ভাজা করি তখনই। এই যে ভালো করে কষিয়ে নিই। আর এদিকে আলু ভাজাটাও এখনও কষানো হচ্ছে, কারণ আরও কষবে।
এই দেখো।
তারপরে একটুখানি জল দিয়ে মাছগুলো দিয়ে দেবো, একদম গা মাখা গা মাখা মাছের ঝাল যেহেতু, মশলাটা ভালো করে আগে কষিয়ে নিই। আর এদিকে তো আলু ভাজাটা এখনও হচ্ছে, হয়নি। আর এদিকে ভেন্ডিটাও এখন কেটে নেবো ঝটঝট করে, সব গুছিয়ে গুছিয়ে নিচ্ছে। দেখো আলুর খোসাগুলো ওইদিকে রেখেছি। ভ্যাকুমে গরম জলও দেওয়া হয়ে গেছে। দোকানের টুকিটাকি মাল এই যে আনা হয়ে গেছে। তোমার দাদাভাই আটাটা মাখা হয়ে গেছে, আটাটা আর দেখাতে পারিনি কেননা সকালবেলা তাড়াহুড়া লেগে যায়, দোকানে মাল আনতে চলে গেছে। আর এইদিকে আমি দেখো ভাতটা ঘরে নিয়ে এসেছি, আর এটার মধ্যে নেবো জল, চা বানাবো যেহেতু। বিছনা টিছনা গুছিয়ে ছেলে পড়ে চলে এসছে, এখন চান করতে যাবে। আর এই যে সকালে চান পুজো দিয়ে চলে যাই রান্নার দিকে। হয়ে গেছে, এখন আমি অল্প একটু জল দেবো। এই দিয়ে দিলাম জল, আর দেবো না। ঝোলটা ফুটে উঠলে এবার মাছগুলো দিয়ে দেবো। হয়ে গেছে কষানো। এবার ঝোলটা ফুটে উঠলেই আমি মাছগুলো দিয়ে দেবো। আর একটুখানি দেবো, কারণ একদম ঘন হয়ে গেছে। হুম, এই হলো মাছের ঝাল। এক্ষুনি ঝোল ফুটে উঠবে, যেহেতু জল অল্প। ঝোলটা দেখো ফুটেই উঠছে। এখন আমি ভাজা মাছগুলোও দিয়ে দেবো একসাথে, ফুটুক টকবক টকবক করে। তো দিয়ে দিলাম ভাজা মাছগুলো। আর এদিকে আলু ভাজাটাও হয়ে এসছে, নামাবো। তাই মাছটা আমি ততক্ষণ একটু নাড়া দিয়ে দিই। এই দিয়ে দিলাম নাড়াচাড়া। তো এরকম মাছের ঝালটা হয়ে গেছে, এখন আমি এই বাটিতে নামিয়ে নেবো। দেখেছো একদম গামাখা গামাখা করেছি, এটা খেতেই বেশি ভালো লাগে। মাছের ঝালটা ঘরে নিয়ে এসেছি, এসেই তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, ছেলের পাট বেড়ে রেখেছি। আর তোমার দাদাভাই খেতে বসে পড়েছে, কেননা দোকানের জন্য তাড়াহুড়া লেগে যায় আমাদের। আমি আবার রান্নার দিকে চলে আসলাম। এখানে আমি ফোড়ন দিয়ে গেছি তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। তো হয়ে পুরো পুরো হয়ে গেছে। এই যে আলুগুলো সব দিয়ে দিলাম। আলুগুলো এখন ভেজে ভেজে নেবো লাল লাল করে, তারপর মশলা দিয়ে কষিয়ে ছোলার ডালটা দেবো, কেননা ছোলার ডাল হবে যেহেতু। আর এটা চায়ের জলটা ফুটিয়ে নিচ্ছে। তাই এই যে ঝুড়িগুলো ফাঁকা করলাম, ভেন্ডিটা এখনও কাটতে পারিনি, এই যে এখন কেটে নেবো ঝটঝট ঝটঝট করে। তো এই দেখো আমি এখন আলুটা লাল লাল হওয়ার পরে দিয়ে দিলাম আদা বাটা, আর এখানে আছে টমেটো, কাঁচা লঙ্কা, আর হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা আর জিরের গুঁড়ো দিয়েছি, তো দিয়ে দিয়েছি। আর এখন আমি এর মধ্যে হলুদও দিয়ে দেবো, এই যে হলুদ দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি সব মশলাগুলো দিয়ে দেবো, এই যে এগুলো দিয়ে একবারে কষাবো।
একবারে কষিয়ে নেবো এখন। আর এই যে ছোলার ডালটা গরম জল দিয়ে রেখেছি, নুনটা দিইনি, নুনটা আমি একটু পরে দিই। নুনটাও আমি দিয়ে দিয়েছি। এখন আমি কষিয়ে নেবো ভালো করে। আচ্ছা, কষিয়ে নিচ্ছি, কষানো হয়ে গেছে। এখন আমি সব ছোলার ডালগুলো ঢেলে দেবো। এই যে ছোলার ডাল, এই সব ঢেলে দিলাম, সব দেওয়া হয়ে গেল ডাল। লাস্টে নামানোর সময় একটু মিষ্টি আর গরম মশলা দেবো। এদিকে দেখো ভেন্ডি ভাজাটা আমি বসিয়ে দিয়েছি, আর এদিকে ছোলার ডালটা ফুটছে, আর আলু ভাজাটার সাথে এটা পরে মিলিয়ে দেবো, ভাজা হোক। তার মধ্যে একটু নুন আর হলুদ দেবো। আর এদিকে এই দেখো বাসন জমে গেছে কত, মাজবো এগুলো। আর পেঁয়াজ কটা ছিলে নেবো আগে। এই যে লঙ্কা নিয়ে নিয়েছি, আর এদিকে ভ্যাকুমে চা দিয়ে দিয়েছি, দোকানে দুধ আনা হয়ে গেছে। এই দেখো সব গুছানো গাছানো টুকটাক হয়েই গেছে।
এই দেখো সব বাসনগুলো মেজে নিয়ে আসলাম,
সব উপর করছে। এই যে কতগুলো মেজে নিয়ে এসেছি। আর এদিকে ছোলার ডালটা আমার হয়ে গেছে, আমি সব দিয়ে চলে গেছিলাম, আর দেখাতে পাইনি। মিষ্টি দিয়েছি একটু, আর গরম মশলাটা দেওয়া রেডি। এখন আমি ডালটা নামিয়ে দেবো, হয়ে গেছে। ক্যানের মধ্যে ঢেলে নেবো। এই যে can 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 ততক্ষণ বাসনগুলো উপর করে নিই। তোমার দাদাভাই বেরিয়ে চলে গেছে, তাড়াহুড়া লেগে যায় সকালবেলাটা। যা গরম না, অস্বাভাবিক গরম, ভাল লাগছে না গরমে। এগুলো উবুর করে দিই, যেহেতু ধুয়ে নিয়ে এসেছি।
বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। এ দেখো রাতের খাবার হচ্ছে জল ঢেলে খাবো, প্রচন্ড গরম, ভাল লাগছে না। আলু ভেন্ডি ভাজা দিয়ে, আর এই যে জল ঢেলে নিচ্ছি, জল ঢেলে আজকে ভাত খাবো। তোমার দাদাভাইও তাই, সবাই জল ঢেলে লঙ্কা দিয়ে খাবো। আর এই যে শশা কেটে নিয়ে আসলাম, শশা, আর এই যে মাছের ঝাল করেছিলাম, আর ওটার মধ্যে ভাজা আছে, এখন ভাজা দিয়ে আর পান্তা ভাত মানে জল ঢেলে ভাত খাবো, এটাই তৃপ্তি খাওয়ার। পেঁয়াজটা কাটতে ভুলে গেছি, পেঁয়াজ পেঁয়াজ ছাড়া পেঁয়াজ লাগে। এই দিয়েই খাওয়া দাওয়া করি। কালকে যেহেতু দোকান আছে, দোকানও খুলতে হবে, তাড়াতাড়ি উঠতে হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.